আমরা 450 করে বিক্রি করি ভাই।
450 টাকা করে বিক্রি করেন না?
জি, কিন্তু এগুলো আপনার নতুন নিউ মার্কেট থেকে নিতে গেলে দেখা যাচ্ছে অনেক দাম পড়বে,
হ্যাঁ, 500-700 টাকা লাগবে না?
আরো বেশি লাগবে, কিন্তু আমরা কমে দিয়ে দিচ্ছি।
আরও বেশি লাগবে, কমে দিচ্ছেন নাকি?
চিপ রেটে ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা,
আচ্ছা জি, তারপরে একই দাম 450।
সবই একই দাম। জি জি, এই কালারগুলো দেখেন, কালার দেখেন, এভরিথিং কালার।
450। দেখেন কি পরিমাণ কালেকশন আছে, এই যে দেখেন 450 টাকা অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। পাশের এটা
এই যে এটা একই দাম।
সেম দাম না?
জি জি,
450। এই যে দেখেন, 450 টাকা করে না?
এই যে দেখেন কালার
কত করে?
500 করে, 500, এভরিথিং 500 করে।
500। 500 না?
হ্যাঁ 500 করে।
এই যে দেখেন 500 টাকা, 500 টাকা।
এটা কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, এটা কালারগুলো অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে। হুম হুম
এটা পাঞ্জাবি 500, একটা আছে 500 করে, 500 করে, এভারেজে 500 করে।
500 না? 500, যেটা নেই 500।
জি, যেটা নেবেন 500 করে।
গাইস, আজকে আসছি নতুন একটা শপে আসছি, চিপ রেট ডিসকাউন্ট শপ। চিপ রেট ডিসকাউন্ট শপের কয়েকটা আউটলেট আছে, আপনারা জানেন। নিউ মার্কেট কিন্তু একটা খুচরা আউটলেট আছে, পাশাপাশি কিন্তু আপনারা সিদ্দিক বাজার যে চাপকল টিউবওয়েলের কাছাকাছি যে একটা খুচরা আউটলেট আছে, সেটারই দ্বিতীয় তলায় আর একটা খুচরা আউটলেট। এখানে একবারে ইউনিক ইউনিক কালেকশন সব ধরনের। পাশাপাশি দেখেন সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন আছে, শার্টের কালেকশন আছে, প্যান্টের কালেকশন আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট, তারপর বাচ্চাদের টি শার্টগুলো কালেকশন আছে, বড়দের টি শার্ট কালেকশন আছে, মানে অ্যাভারেজ। হ্যাঁ, এই যে দেখেন সব ধরনের কালেকশনই কিন্তু A to Z পাবেন। আজকে আমাদের সাথে থাকবে তানভীর ভাই। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই, একবারে মুগ্ধ হয়ে গেলাম সুন্দর একটা আউটলেট দেখে, খুচরা আউটলেট। এখান থেকে চাইলে এক পিসও নিতে পারবে প্রোডাক্ট না, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, বাসা বসে হোম ডেলিভারি পাবেন।
অবশ্যই নিতে পারবেন, অবশ্যই।
আপনি যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করেন, 64 জেলায় কিন্তু ভাইরা কিন্তু এগুলো পাঠাচ্ছে। আমি একটু দেখেন আপনারা কি পরিমাণ কালেকশন দেখেন, সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পাবেন এখানে। কিন্তু আপনি পাইকারি দামের চেয়েও কিন্তু কমে এখান থেকে কালেকশন করতে পারবেন। এই যে দেখেন সাজানো কালেকশনগুলো দেখছেন, A to Z collection আছে, সুন্দর সুন্দর। তাই তানভীর ভাই আমার সাথেই থাকবে, সে সহযোগিতা করবে। আমরা একটু A to Z collection দেখাবো, সাথেই থাকবেন আপনারা। তাই তানভীর ভাই প্রথম শুরু করবেন কোন থেকে? ওখান থেকেই শুরু করেন না?
250।
250 না?
জি, এগুলো থ্রি পিস আপনি নিতে পারবেন 950 করে, 950 থ্রি পিস, 950 থ্রি পিস, 950, 950 করে,
950। হুম হুম এগুলো 950 না? তো 250। হুম
250, 250।
হুম হুম কত?
এটা হচ্ছে 300,
300।
300 টাকা না?
300,
300 টাকা এই কালেকশনগুলো দেখেন।
300,
কয়টা কালেকশন আছে?
অনেকগুলো অনেকগুলো কালার।
অনেকগুলো দেখা যায় আপনার 200-300 কালেকশন আছে 300 টাকারই না এরকম।
জি,
জি, তারপরে হুম
এটা আছে 350, এটা আছে 300, 300, এগুলো 300 করে, 300।
হুম 300 করে না? হুম
আর একটা আছে 300, একটা আছে 300, এগুলো 300 করে।
হুম 300 করে।
জি, 950 করে, 3 পিস 950, 950।
আচ্ছা, এগুলো 950। হ্যাঁ হুম সুন্দর সুন্দর না?
অনেক সুন্দর সুন্দর দেখেন, এই যে।
950। হ্যাঁ আচ্ছা, এগুলো 950 টাকা।
জি, 950, 950, এগুলো 950 করে।
পরেরটা? 950 করে না?
জি, কালার অনেকগুলো কালার, অনেকগুলো কালার, অনেকগুলো কালার।
কালার আছে কটা? অনেকগুলো না? এই যে 950, 950, 950, 950 না? কত?
300 করে।
হুম
এটা 300, এটা 300, 300, এগুলো সব 300 করে এবারে।
হুম 300 করে না এভারেজে?
জি হ্যাঁ, একটা আছে 250।
হুম 250। আচ্ছা, তারপর
এইখানে অনেকগুলো কালেকশন আছে 250, একই রেটের।
250। হুম
একটা কালেকশন 250, একটা কালেকশন আছে 250,
250। হুম
একটা কালেকশন আছে 250। এগুলো একই 300, একটা আছে 300,
250 টাকা। 300। হুম হুম এগুলো এগুলো 300 করে না?
এগুলো 300 করে এই সিরিয়ালে 300। জি,
এগুলো অ্যাভারেজে 300 টাকা করে নিতে পারবেন। হুম হুম এগুলো কত?
একটা আছে আপনার 280, 280,
280 টাকা না? এই যে দেখেন 280 টাকায় কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আর যারা নিতে চান যোগাযোগ করবেন। এগুলো কত?
এগুলো হচ্ছে 350।
350 টাকা। আচ্ছা, তারপর?
আর বেবিদের আছে, এটা হচ্ছে 250,
250। তারপরে?
একটা আছে 250,
জি, তারপর?
একটা আছে 250।
হুম
এগুলো বাহির থেকে কিনতে গেলে একটা 900, 800, 1000, 1200 টাকা লাগবে। 350, এগুলো 350, এভরিথিং সবই একই রেট।
হুম হুম
কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো দেখেন।
আচ্ছা, হুম হুম তারপর
350 টাকা রেট। একটা আছে আপনার 350, একটা আছে 350।
350। হুম
কালারগুলো দেখেন, এই যে কালার, অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে না? হুম
একটা কালেকশন পাচ্ছেন আপনার 300 করে, অনেক সুন্দর মানের কালেকশন,
হুম হুম এগুলো 300 না?
অনেকগুলো কালার আছে। জি, অনেকগুলো কালার আছে।
হুম আচ্ছা, তারপরে গেঞ্জি দেখছি, এগুলো কতগুলো?
গেঞ্জিগুলো হচ্ছে আপনার 450 করে।
450।
জি, এগুলা এডিডাসের, তারপর ওডল্যান্ডের একই রেট 450, 450, 450।
হুম আচ্ছা, তারপরে? হুম এগুলো কত? এগুলো কত? 450। এগুলো 450। হুম হুম
এগুলো যারা দেখছেন 450 করে, 300 করে, এগুলো 300।
300। হুম
যারা নেবেন অনলাইনে এবার নিতে পারবেন, 300 করে।
হুম হুম
এগুলো অনেকগুলো কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে, 300 করে।
300।
জি,
হুম তারপর জি, তারপরে?
এটা আছে 250 করে এগুলো, 250।
হুম হুম
এগুলো 200, অনেকগুলো কালার আছে, 250।
আচ্ছা, তারপর?
একটা আছে 250 করে এগুলো, 250 করে লেডিস, 250, 250 করে এগুলো।
হুম হুম
একটা আছে 300 করে, 300 করে এগুলো, অনেকগুলো কালার আছে 300 করে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হুম হুম এগুলো কত করে?
এই দুইটা হচ্ছে আপনার 1250।
1250 না?
হ্যাঁ, কাপড় সফট, খুবই সফট কাপড়।
এগুলো কি কাপড় সব না?
জি, একটা কালার আছে এটার।
1250 করে। হুম আচ্ছা, তারপরে এটা কত? 950। হ্যাঁ, হুম
জি, 950। এগুলো যেখানে কালার আছে সবই 950।
950, 250 টাকা না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো 250।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 350,
এগুলো কত? 350। আর এটা 350।
এটাও 350,
এগুলো দেখেন অনেকগুলো কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন।
350, 350, 250 করে এগুলো, 250।
হুম হুম
ঠিক আছে,
এগুলো কত? এগুলো ভাই এগুলো কত?
একই রেট 250,
250 না? এই যে দেখেন।
250 করে
হুম তারপরে?
এগুলো, একই রেটে 250 করে, 250, যেটা নেবেন 250, 250,
হুম সেটা নাম 250। হ্যাঁ, 250।
250 এগুলো 250 করে।
হুম
এভরিথিং কালার যারা নতুন ঢুকছে এগুলো সবই 250। এটা 250, 250, 250, এগুলো 250 করে।
হুম
নিউ কালেকশন আপনি নতুন কিনতে গেলে লাগবে একটা 1800 করে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন আপনারা 250 করে। এভরিথিং সব কালার আপনারা পাচ্ছেন 250 করে।
হুম
এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 350 করে, 350 পাইকারি দামে।
হুম হুম
আপনার পাইকারি দামে খুচরা রেটে পাইতেছেন 350, 350 করে পাইতেছেন।
হুম আচ্ছা।
কালার আছে অনেকগুলা কালার, অনেকগুলা ভালো মানের কালার আছে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো।
হুম হুম
একটা থ্রি কোয়ার্টার কিনতে গেলে আপনার খুচরা কিনতে গেলে লাগবে 650-700 টাকা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 350 করে।
হুম আচ্ছা।
ভালো মানের গেঞ্জি আছে, ডিজাইনটা দেখেন, কোয়ালিটি সম্পন্ন, আনকমন, ব্যতিক্রম যারা নিতে চাইতেছেন এগুলো 200 করে, 200
হুম হুম কত করে? 200। হুম তারপর এগুলো এভারেজে 200 করে না?
এভারেজে 200 করে কালারগুলো,
200। এগুলো
250।
250। হ্যাঁ,
কালার ভিত্তি এগুলো আছে আপনার 400 করে, এই যে 400 করে, 400 করে এক এক কালার আছে।
হুম 400। হুম
এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার, কালারগুলো দেখেন, এই যে 400 করে, এভরিথিং সবকিছু 400 করে।
হুম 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 400 না?
জি,
হুম তারপর 400 না?
400, 400 করে এগুলো, 400 করে।
400। হুম এগুলো লেডিস কি জিন্স প্যান্ট না?
জি লেডিস
হুম
400 করে এগুলো, 400, 400 করে,
400 করে না? হুম আচ্ছা, তারপরে এগুলো
400 টাকা।
400 টাকা না?
জি, 400 করে, সবই 750, 350, 350।
সবই 400। 350। হুম
এটা হচ্ছে 250, 250, 250।
হুম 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 হুম
ঠিক আছে, একটা আছে 300, 250, এটা আছে 250, 250, 250।
হুম
সম্পূর্ণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হুম।
পোলোয়েলের এগুলা খুচরা রেডি দেওয়া আছে 1600 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 450 করে।
450।
450 আমরা দিচ্ছি সর্বোচ্চ 450, 450, 450।
হুম। হুম। আচ্ছা।
এই যে 450। এই একটা টি শার্ট আছে, খুবই কোয়ালিটিফুল কাপড়, কাপড় খুব উন্নত মানের কাপড়।
হুম।
এটা মাত্র 450, 450।
হুম।
এটা আছে 450।
হুম।
এগুলো যেটাই নেবেন 450 করে। এটা কালারগুলো আছে, অনেকগুলো কালার আছে, 450 করে। একটা কালার আছে, একটা কালার আছে, অনেকগুলো কালার আছে আপনার 450 করে।
450। হুম।